হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মেটাল সাইনের পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আরও একটি duplex স্টেয়ার তৈরি করেছি। এই duplex স্টেয়ারটি তৈরি করা হয়েছে ঢাকার মিরপুর তেরো নম্বর এলাকায়। এই স্টেয়ারটি আমরা একটু ভিন্ন ক্যাটাগরিতে তৈরি করা হয়েছে, স্টিল স্ট্রাকচার দিয়ে তৈরি করা হয়েছে। এই স্টেয়ারটি এমনভাবে তৈরি করা হয়েছে স্টেয়ারটি যাতে দেখে মনে হবে আরসিসি দিয়ে করা হয়েছে। স্টিল স্ট্রাকচারে আমরা ব্যবহার করেছি ডোকো পেইন্ট। ট্রেড এবং রাইজারগুলোতে মার্বেল বসানো হয়েছে। চমৎকার ফিনিশিংয়ে এই স্টেয়ারটি তৈরি করা হয়েছে। স্টেয়ারটিতে আমরা খুবই চমৎকার ডিজাইনের একটি রেলিং আমরা দিয়েছি। রেলিংটিতে আমরা বার্মাটিক সেগুন কাঠের হাতল দিয়েছি এবং ক্রিস্টাল ক্লিয়ার গ্লাস ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, রেলিংয়ের মাঝখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন থ্রি লেয়ারের স্টেনলেস স্টিলের পাইপ ব্যবহার করা হয়েছে। খুবই সিম্পলের মধ্যে খুব চমৎকার ডিজাইনের এই রেলিং এই সিঁড়িতে ব্যবহার করা হয়েছে। উডেন সেকশনগুলোতে আমরা লেকার পলিশ ব্যবহার করেছি এবং স্টিল সেকশনগুলোতে আমরা ডোকো পেইন্ট ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর চমৎকার ফিনিশিং এই সিঁড়িটি আমরা হ্যান্ড ওভার করেছি। ভিউয়ার্স, আপনারা যারা অল্প জায়গার মধ্যে এই ধরনের modern duplex স্টেয়ার তৈরি করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ।